নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি আর একটা নতুন ব্লগ শেয়ার করছি। অনুষ্ঠান বাড়িতে দুদিন খাওয়া দাওয়া ছিল, সেই জন্য অনেকটা দুধ বেঁচে গেছিলো। সেই দুধটাকে ছানা কাটা, এখন ছানা দিয়ে একটা আমি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি দুধটা গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম। দুধটা গরম হয়ে যাওয়ার পরে আমি ছানার জল দিয়ে ছানাটা কাটাবো। আপনারা ভিনিগার বা লেবু দিয়েও ছানা কাটাতে পারেন। এখন দুধটা ফুটে উঠেছে, আমি এখন ছানার জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এখন ছানা কেটে গেছে। এখন আমি গরম ছানাটা ঠান্ডা করতে দেব, তারপর আপনাদেরকে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন কি রেসিপিটি আমি বানাচ্ছি। ছানাটা ঠান্ডা হতে হতে আমি এখন চিনির সিরাপটা বানিয়ে নিচ্ছি। আমি এখন 500-র মতো জল দিচ্ছি, আর তার সাথে 250 গ্রাম চিনি। এর মধ্যে আমি 3টা লবঙ্গও দিয়ে দিচ্ছি। লবঙ্গ দিলে সেন্টটা ভালো হবে। এখন ছানাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে দিয়ে আর ম্যাশ করে নিচ্ছি। আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। চিনির সিরাপটা হয়ে গেছে। ম্যাশ করা ছানাটাকে আমি এখন গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি চিনি সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝাঁঝরা থালার সাহায্যে আমি এখন ছানাটাকে পিষে নিচ্ছি। আমার সব ভাজা হয়ে গেছে, সুগার সিরাপের সাথে মিশিয়ে নিচ্ছি। আধ ঘন্টা পর আমি সার্ভ করতে পারবো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কিচমিচ ভাজা, আলমন্ড আর লবঙ্গ। বাড়িতে ছানা থাকলে আপনারাও বিভিন্ন রকমের মিষ্টি বানাতে পারেন। এই দেখুন আমার বানানো হয়ে গেছে ছানা সীতা।